আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি মেঘাই পর্যটন কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক রাইডস এসেছে বাচ্চাদের খেলার জন্য, একদম পার্কের মতো হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো এই মেঘাই ঘাটের পর্যটন কেন্দ্রটা ঘুরে যে এখানে আসলে কি নেই। এখানে দোকানপাট থেকে শুরু করে প্রত্যেকটা রাইডস কিন্তু এখানে এসেছে। তো চলুন, এখানে দেখ দেখতে পাচ্ছেন যে এখানে নাগরদোলা আছে। এখানে নাগরদোলায় কিন্তু সবাই দেখতে পাচ্ছেন যে নাগরদোলাটা ছোট হলেও এখানে ঐতিহ্যটা ধরে রাখার জন্য নাগরদোলাটা রাখা আছে এবং নদীর যেহেতু পাশেই এখানে কিন্তু প্রত্যেকটা রাইডস আছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে অনেক সুন্দর ঘুরতে পারবে। একদিকে যেরকম বাচ্চাদের সব হচ্ছে খেলার সরঞ্জাম এসেছে, একদিকে কিন্তু মাটির জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাটির সবকিছু আসবাবপত্র এসেছে এবং পাশে কিন্তু খাবারের হোটেল দোকান সবই আছে। ফুচকা থেকে শুরু করে কি নেই এখানে, সব কিছু কিন্তু এই জায়গাটাতে বসেছে। তো নদীর পাড়ে এরকম মেলার মতো যে বসেছে, এই জিনিসটা কিন্তু দেখে আসলে কি বলবো, এখানে এসে সবাই সুন্দরভাবে উপভোগ করতে পেরেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নৌকা রেডি। তো নদীর পাশেই এরকম যদি নৌকা থাকে তাহলে তো মানে এক্সট্রা পাওনা। আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার খাবারের দোকান। এখানে কিন্তু সাধারণত ফুচকার দোকানই বেশি দেখতে পাচ্ছি। এখানে মিনিমাম শত শত ফুচকার দোকান বসেছে। আসলে আমাদের এই মেঘাই পর্যটন কেন্দ্রটা এখন কিন্তু হচ্ছে অনেক বড় আকারের পর্যটন কেন্দ্র হয়ে গেছে। এই মেঘাই ঘাট কিন্তু আগে এরকম ছিল না, আগে কিন্তু দুই চারটা দোকান ছিল। এখন কিন্তু দেখা যায় যে অনেক অনেক দোকান হয়ে গেছে, অনেক অনেক মানুষ এখন আসতেছে। হাজার হাজার মানুষের কিন্তু ঘোরার একমাত্র জায়গা কিন্তু এই পর্যটন কেন্দ্র। তো এই তো দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে। এখানে কিন্তু মানে শহরের যেরকম আমরা ঘুরতে গেলে যা যা পাই এখানেও কিন্তু আপনারা তাই পাবেন। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা কিনা ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন অবশ্যই তারা মিলা অর্গানিক কেয়ার থেকে এই বডি প্যাকটা অর্ডার করে ফেলবেন। যাদের ঘাড়ের কালো দাগ এবং কনুইতে কালো দাগ নিয়ে টেনশনে আছেন তাদের আর কোনো চিন্তা করতে হবে না। আমিও কিন্তু এই লোশনটা দিয়ে অনেক ভালো ফল পাচ্ছি। তারাও কিন্তু এই মিলা অর্গানিক কেয়ার থেকে এই বডি লোশনটা লাগাতে পারেন হাত ও পায়ে এবং শরীরে যে কোনো স্থানে কালো দাগ দূর হয়ে যাবে, বডি করবে একদমই ধবধবে সাদা। সব থেকে মজার বিষয় যেটা, আমাদের সিরাজগঞ্জেরই উদ্যোক্তা এই মিলা অর্গানিক কেয়ার আপু, তো সবাই অর্ডার করে ফেলবেন।